ধাবার স্টাইলে তড়কা তো আপনারা বহু দেখেছেন, বহু খেয়েছেন, নিজেরাও বহু বানিয়েছেন। তাহলে কি আমি নিজের স্টাইলে তড়কা বানাবো? দূর, রান্না থোড়িই না করতে পারতাম আমি, সবই তো শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছে। তিনি কিভাবে এই তড়কা রান্না আমায় শিখিয়েছেন সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং কিভাবে করছি সেটাই শেয়ার করি। আচ্ছা, এটা হলো মুগ কড়াই, যেটাকে কিনা আমি 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়েই ভিজিয়েছিলাম, তাও ভেজানোর পরে আবারও ভালো করে কচলে ধুয়ে নিয়ে তার খোসাটা যতটা সম্ভব ফেলে দেবো, দিয়ে এবারে এটাকে সেদ্ধ করে নেব। আচ্ছা, এবার বলি আমি কতগুলো সিটি দিয়েছিলাম। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আমি 4টে সিটি দিয়েছিলাম, আপনাদের বেশি কম কিন্তু লাগতেই পারে। চলে আসি মূল রান্নায়। তবে মূল রান্নার আগে আরেকটা প্রস্তুতি সেরে নিই, সেটা হলো এই কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত তেল। এখানে আমি ধরুন ওই 25 থেকে 30 ml এর মতো তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে স্লাইস করে রেখেছি। তো সেই পেঁয়াজগুলোর একটু বেরেস্তা করে নেব। অথেন্টিক বেরেস্তা বলতে যা বোঝায় সেটা এটাতে হবে না, যেহেতু খুব বেশি পরিমাণ তেল আমি দিইনি, মোটামুটি একটু ব্রাউন করে ভেজে নেব। আপনারা চাইলে ডুবো তেলে বেরেস্তা করতেই পারেন। দাঁড়ান, চোখের পলকে আমি একটু পেঁয়াজ ভেজে নিয়ে আসি। এই যে ভাজা হয়ে গেছে। আচ্ছা, দেখে বুঝতেই পেরেছেন, একটু ব্রাউন ব্রাউন করেই আমি ভেজে নিয়েছি। নিয়ে এবার এটা তুলে নেব। এখনও বলছি, অথেন্টিক বেরেস্তা বলতে যা বোঝায় এটা কিন্তু তা না, এটা ভাজা পেঁয়াজ, যেটা এই তরকার মধ্যে দিলে অনবদ্য লাগে খেতে। আচ্ছা, এরপরে আমি ওই তেলের মধ্যেই দুটো ডিম ভেজে নেব। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়াতেও পারেন, কিন্তু আমি এখানে দুটো ডিম দিয়েছি। ও বলিনি না আমি কতটা তড়কা দিয়েছিলাম বা তড়কা ভিজিয়েছিলাম। আমি ধরুন ওই আন্দাজ 300 গ্রামের মতো তড়কা ভিজিয়েছিলাম। আচ্ছা, ডিমটাকে খুব ভালো করে ভেজে নেব। তবে খুব ভালো করে ভেজে নেওয়ার মানে এই নয় কিন্তু অনেকক্ষণ সময় ধরে ভাজা। অনেকক্ষণ সময় ধরে কিন্তু একদমই ভাজবেন না, তাহলে ডিম শক্ত হয়ে যাবে। আচ্ছা, এরপরে দিয়ে দিলাম আমি কড়াইতে আরও কিছুটা তেল। এখানে ধরুন ওই 25 ml এর মতনই তেল রয়েছে। এবারে ফোড়নে দিয়ে দেবো আধা চা চামচের মতো মেথি আর দুটো শুকনো লঙ্কা। মেথিটা দিয়ে দেখবেন দারুণ লাগে খেতে। তারপরে আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে এরকমভাবে চপড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। চাইলে সমস্ত কিছু বেটেও দিতে পারতাম, কিন্তু ভাজা এরমভাবে কেটে দিলে যে টেক্সচারটা আসবে সেটা বেটে দিলে আসবে না, তাই এইভাবে দিলাম। দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা। তেজপাতাটা আপনারা ফোড়নেও অ্যাড করতে পারেন, কিন্তু মেথিটা যাতে খুব বেশি পুড়ে না যায়, মানে ওই তেজপাতা দেওয়ার চক্করে, সেই জন্য আমি তেজপাতাটা পরেই দিচ্ছি। আচ্ছা, এখানে 1 ইঞ্চির মতো আদা নিয়েছি আর 1 মুঠোর মতো রসুন নিয়েছি, যেরকম ঝাল খাবেন ঝাল। এটার পেস্ট একটা করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। তো দিয়ে এবারে ভালো করে এগুলো ভাজা ভাজা করে নেব। আচ্ছা, এরপরে দিয়ে দিই আমি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দেবো এখানে 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে 1 চা চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী চিনি। ফোনটা খুব গরম হয়ে যাচ্ছিলো, যার ফলে ফ্ল্যাশ লাইটটা বারবার অফ হয়ে যাচ্ছিলো, সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন বা বুঝতে পারছেন। আচ্ছা, 1 চা চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে কিছুটা লঙ্কা আমি মিশিয়েছিলাম, বাদ বাকি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করবেন। আমি এখানে ওই দেড় টেবিল চামচের, সরি, দেড় চা চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর তারপরে অবশ্যই একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, যেটা দেখেছেন নিশ্চয়ই, বা যদি না দেখে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো দুটোই আমি অ্যাড করেছি। দিয়ে এবারে একটু ভালো করে ভেজে নেব। আমি না এখানে টমেটোটা অ্যাড করিনি, তো তার পরিবর্তে আমি দিয়ে দেবো কিছুটা ফ্যাটানো টক দই, যেটা মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নিয়েছিলাম। তবে টক দই দেওয়ার ক্ষেত্রে একটা সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হয়, সেটা হলো এই যে ফ্লেমটাকে আমি একেবারে কম করে দিয়েছিলাম আর দইটা একটু আগে বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে। দিয়ে দেবো একটুখানি বা এক মুঠোর মতো কাসৌরি মেথি, একটু হাত দিয়ে ভেঙে চুড়ে নেব। দিয়ে এবারে ভালো করে এবার কষিয়ে নেব মশলাটাকে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ধাবার স্টাইলে তড়কা তো অনেকবার করে খেয়েছেন, দেখেছেন, ধাবাতে গিয়েও খেয়েছেন, একবার এইভাবে তড়কাটা রান্না করে দেখবেন, দারুণ লাগে খেতে। কখনো আপনাদের মনেও হবে না ধাবার স্টাইলে করি বা ধাবায় গিয়ে তড়কা খাই। আচ্ছা, দেখলেন আমি কিন্তু মশলাটা কষিয়ে নেওয়ার পর বা মোটামুটি কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে ওই মুগ কড়াইগুলো বা সেদ্ধ মুগ কড়াই, দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। খুব বেশি পরিমাণে জল দেবেন না, আর একেবারে কম জলও দেবেন না, তার কারণ তরকার প্রথমে টেক্সচারটা পাতলা হলেও পরে কিন্তু আস্তে আস্তে এটা টাইট হয়ে যায়। দিয়ে দিলাম একটু স্বাদটাকে ঠিক রাখার জন্য বা স্বাদটাকে বাড়ানোর জন্য একটু শাহি গরম মশলা। আর শাহি গরম মশলা দিয়ে দেওয়ার পর, যদিও আমি অল্প পরিমাণে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ আর ডিমটা, স্ক্রাম্বল করে যে ডিমটা রেখেছিলাম সেটা। আমি আবারও বলছি, চাইলে ডিমটা আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন বা ডিমের সংখ্যাটা বাড়িয়ে দিতে পারেন। এরপরে ভালো করে এটাকে ফুটিয়ে নেব।
রান্নাটা কিন্তু আমার অলমোস্ট শেষের দিকে, তবে শেষ করার আগে আরেকটু কাসৌরি মেথি আমি দিয়ে দেবো। এখানে খুব বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, তবে অবশ্যই পরের দিকে কিন্তু মানে শেষে একটু অ্যাড করবেন। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেখে মনে হচ্ছে হয়তো যে ভীষণ লিকুইডই ফর্মে রয়েছে, কিন্তু বিশ্বাস রাখুন এটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। যত ঠান্ডা হবে তত এটা ঘন হয়ে যাবে। তাই আমি সাজেস্ট করবো এই রকম তরল অবস্থাতেই আপনারা নামাবেন, বা ঝোলটা এমন দেবেন যাতে এই রকম তরল লিকুইডই ফর্মে থাকে। নেমে গেছে আমার আজকে দারুণ স্বাদের তড়কা, যেটা রুটি দিয়ে অনবদ্য লাগে। যদি রান্নাটা ভালো লেগে থাকে বা আমার শাশুড়ি মায়ের শেখানো এই তড়কার পদ্ধতিটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই।